আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমাদের জেএনজি ফ্যামিলিতে। আজকে আপনাদের সামনে সামনে নিয়ে আসছি যে কিভাবে আপনারা হানি নাট বানাবেন এবং অর্গানিকভাবে কিভাবে নিজে খুব যাচাই বাছাই করে সুন্দর করে যে প্রাকৃতিক একটা খাবার যে হানি নাট আমরা বানাইতে পারি সেই বিষয়ে আপনাদের দেখাচ্ছি আজকের ভিডিওতে। তো আমরা এগুলো সংগ্রহ করার জন্য আমাদের স্থানীয় বাজারে গেছিলাম, সেখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা দানা আমরা দেখে দেখে সংগ্রহ করেছি। এটা হচ্ছে কি কাজু বাদাম না?
কাজু বাদাম।
কাজু বাদামটা আমরা কেটে কেটে নিয়েছি, দেখেন প্রত্যেকটা একেবারে ফ্রেশ। এরপরে আমরা কি কি আইটেম নিয়েছি আসলে, প্রথমে আমরা নিয়েছি কাজু বাদামটা, এরপরে নিয়েছি বাজারের মধ্যে যেই ভালো মানের যে খেজুর, সেই খেজুরটা নিয়েছি। খেজুরটাকে আমরা এভাবে কেটে কেটে নিয়েছি।
আর সাথে সাথে দামটা বলে দিলে
আর এই খেজুরটা কত গেছে?
600 টাকা কেজি।
এটা হচ্ছে বর্তমান বাজারের মূল্য হচ্ছে 600 টাকা। আর এই কাজু বাদাম
কাজু বাদাম 1200, 1500, 1500, 1500 টাকা।
1200 টাকা, 1500 না?
হ্যাঁ,
কাজু বাদামটা হচ্ছে 1500 টাকা, অর্থাৎ স্থান কাল পাত্রভেদে দাম কম বেশি হতে পারে, তো আপনারা দেখে নেবেন। ভালো দানার দাম একটু বেশি। ওকে, এরপরে হচ্ছে আমাদের আছে মধু, খাঁটি মধু আমরা আমাদের বিশ্বস্ত দোকান থেকে নিয়েছি এবং যে দোকান থেকে নিয়েছি ভাই আমাদের খুব কাছের এক ভাই।
খাঁটি মধু
মধুটার দাম হচ্ছে 1000 থেকে, অর্থাৎ 1000 টাকার নিচে আপনি অর্গানিক মধু কোথাও পাবেন না। 1000 থেকে 1500 টাকা, 2000 টাকা পর্যন্ত বিক্রি হয়। তো আমাদের খুব ক্লোজ ভাই ছিল, আমরা 1100 টাকার মধ্যে নিয়েছি এটা। এরপর আছে কিশমিশ। কিশমিশটার দাম কত ছিল? 600 টাকা না?
600।
কিশমিশটা হচ্ছে বাজারের কিশমিশ 400 থেকে 600 টাকার মধ্যে পাওয়া যায়, অর্থাৎ কোয়ালিটি ভেদে আরও দাম কম বেশি আছে। আমাদেরটা কোয়ালিটি একটু ভালো ছিল, যেটা 600 টাকা নিয়েছে। এরপর হচ্ছে কালো জিরা। কালো জিরা আপনি পেয়ে যাচ্ছেন 400 টাকা নিয়েছে এটা কেজি না? 400 টাকা কেজি ছিল। তো আপনারা চাইলে 150 টাকা, 150 থেকে 400 টাকার মধ্যে কালো জিরা পাবেন। আমাদেরটা একেবারে ফ্রেশ ফ্রেশ। এরপর হচ্ছে এটা কুমড়া বিচি না? হ্যাঁ, কুমড়া বিচি কেজি হচ্ছে 1000 টাকা ছিল। হ্যাঁ হ্যাঁ, কুমড়ার বিচির কেজি ছিল 1000 টাকা।
1000।
তো আমরা এখানে প্রত্যেকটা প্রোডাক্ট 100 গ্রাম করে নিছি, কিছুটা কিশমিশ নিছি কত, 250 গ্রাম, 250 গ্রাম।
বলে দেন ইয়া 250 গ্রাম
আর এখানে বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে প্রত্যেকটা 100 গ্রাম করে। এরপর নিয়েছি আমরা বাদাম, চীনা বাদাম, চীনা বাদাম না?
বাদাম, 250 গ্রাম।
হ্যাঁ, চীনা বাদাম হচ্ছে দেশি চীনা বাদাম 250 গ্রাম।
দেশীয় বাদাম
এটার কেজি কত ছিল?
এটার কেজি 300 টাকা।
300 টাকা।
এটার কেজি ছিল 300 টাকা। তো আপনারা বাজার এবং কোয়ালিটি ভেদে 200 থেকে 300 টাকার মধ্যে পাবেন। আমাদেরটা কোয়ালিটি ভালো ছিল, এই জন্য আমাদেরটা 300 টাকা গেছে দাম। আর এটা হচ্ছে সূর্যমুখীর দানা, এটা কেজি কত ছিল?
800।
সূর্যমুখীর দানার কেজি হচ্ছে 800, অর্থাৎ প্রতি 100 গ্রামের দাম 80 টাকা। আমরা এখানে 100 গ্রাম নিয়েছিলাম, 100 গ্রামের অনেকগুলো পড়ছে।
দুইটা করি, বড় দুইটা করি।
এরপরে এটা কি বাদাম?
এটা হচ্ছে কাঠবাদাম।
কাঠবাদাম
কাঠবাদাম। এই কাঠবাদাম কত ছিল দাম?
1000।
1000 টাকা।
এই কাঠবাদামের দাম ছিল 1000 টাকা। তো বাজার ভেদে কম বেশি হতে পারে। তো আমাদের যেহেতু পরিচিত ভাই ছিল, আমরা 1000 টাকার মধ্যে খুব ভালো একটা মানের বাদাম পেয়েছি। দানাগুলো আছে, বড় যেই দানাগুলো আছে আমরা প্রত্যেকটাকে কেটে কেটে ছোট করে নিয়েছি যাতে মিক্সটা ভালো হয়। এই খেজুরগুলো কাটতেছি, কাঠবাদামগুলো কেটে নিয়েছি।
অর্থাৎ বড় দানাগুলো প্রত্যেকটাকে আমরা কেটে নেব, সম্ভব হলে কিশমিশ, বাদাম প্রত্যেকটাকে আমরা একটু কেটে কেটে ছোট করে নেব, তাহলে মিক্সটা খুব ভালো হবে। তো দেখতে থাকুন আমাদের সব প্রোডাক্টগুলা।
বয়া কই করো না, সব রাত্রি খাই এক বেলা খাবো
তো আমরা এখন এগুলোকে মিক্স করার জন্য একটা ডিব্বা নিয়েছি, যেটাকে আমরা বয়ম বা ডিব্বা বলি। ডিব্বার মধ্যে আমরা সবগুলো একসাথে রাখবো। এরপর আমরা মধু দিয়ে মিক্স করব। তো আমরা প্রথমেই দিয়ে নিচ্ছি খেজুরের যে কুচিটা, এরপর দিব বাদামটা, কাজু বাদাম, কাজু বাদামের পরে পেস্তা বাদাম না কাঠবাদাম, আচ্ছা কাঠবাদাম।
কাজু বাদাম, কাঠবাদাম। ধুয়ে দিবেন? হুম, ধুয়ে দেওয়া উচিত।
এরপরে দিচ্ছি আমরা সূর্যমুখী দানাটা দিচ্ছি।
আর জানেন না,
এটা হচ্ছে সূর্যমুখী দানা। এই প্রোডাক্টগুলো মিক্স করার সময় যেটা খুবই কষ্টকর সেটা হচ্ছে লোভ সামলিয়ে রাখা। আমরা কখন যে খাবো সেই অপেক্ষা আছি।
জ্বরের বাজার ঢুকছি না,
হ্যাঁ, এখন দিচ্ছি আমরা বাদাম, এটা হচ্ছে চীনা বাদাম, দেশি চীনা বাদাম,
দেশি বাদাম
দিচ্ছি কিসমিস
কিশমিশ, চীনা বাদাম, আর এটা হচ্ছে কুমড়া বেশি,
বাদাম ধরে
কুমড়া বেশি দিচ্ছি। এই পর্যন্ত চলে আসছে প্রায় অর্ধেকের বেশি। সবগুলো দিন। এটা হচ্ছে কালিজিরা, কালিজিরা দেন
কি কি কালেজে সবগুলো দেন না, রেখে দিন, আলাদা খান, দিয়ে না, দিয়ে না, সবগুলো দিয়ে না,
কি সবগুলো
কালিজিরা দিলেও দিয়ে দেন।
এখন রেখে দেন, রেখে দেন, রেখে দেন।
আচ্ছা,
আপনি উদয় হয়ে নাকি
মনে হয় আগে এটাকে ই করে নিতে হবে না,
কালকে তুমি তো নিজের শক্তিশালী শক্তিশালী মনে হইব, কেউ এগিয়ে আসে টাস মাইলে তুমি সব দিবা না,
সবজি দিয়ে দাও না।
আমাদের মিক্স করা পালা। আমরা সবগুলাকে নাড়াচাড়া দিয়ে মিক্স করবো। আর একটু এখানে ধরো, তাহলে ভালো হবে। কটা ছিল মোট? 8টা, সব মিলিয়ে 8টা প্রোডাক্ট, তাই না? এবারে ভালো একটা মিক্স আমরা পাচ্ছি।
ডালো লাগবো।
আমাদের মিক্সের কাজ শেষ, মিক্সিং শেষ।
মিক্সিং শেষ।
দেখুন প্রায় পুরোটা ভরে গেছে।
কি সুন্দর লাগতেছে।
এখন আমরা লাস্ট স্টেপে মধু দেব, অর্গানিক যে ফুডটা। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন মধুটা দেখেন।
বাইরে করবো, একটা টিস্যু মিশু দেন, টিস্যু দেন একটা।
এটা তো পানি দিয়ে ফেলবে,
পানি দিলে তো নষ্ট হয়ে যাবে মনে হয়।
এটার মধ্যে পানি দিয়ে খাওয়া লাগবে
পানি দিয়ে খাইলে কিন্তু পানি দিয়ে দিও না, নষ্ট হয়ে যাবে, খাবো না বেশি দিন।
না। এইটার মধ্যে পানি দেওয়ার সুযোগ নেই।